তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, ঠিকই দেখেছেন। দীর্ঘদিন অনেকেই অফলাইনে আমাকে ফোন করেছেন, বিভিন্নভাবে কমেন্টে বহুতে লিখেছেন যে গুরুজি আপনার শত্রুর যন্ত্রণা আমরা টিকতে পারি না, শত্রু দমন করার জন্য আমাদেরকে কিছু দিন। তো এইভাবে ইতিপূর্বে অনেক ভিডিও আমি দিয়েছি, তারপরেও আপনাদের চাহিদার তো শেষ নেই, আপনাদের তো চাহিদা অবশ্যই থাকবে আমার প্রতি, তাই না? তো আপনারা যত কমেন্টের মাধ্যমে আপনাদের যে চাহিদা, আপনাদের জানা বোঝা যে বিষয়গুলি কমেন্টে আপনারা যত বেশি বেশি লিখবেন, আমি ততই আপনাদের মনের যে চাহিদা পূরণ করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে যে যন্ত্রটি নিয়ে হাজির হয়েছি, ছোট্ট একটি যন্ত্র। এই যন্ত্রটি আপনি আমার বলা নিয়ম মতন কাজ করতে পারলে কি হবে, এটি একটি ভয়ঙ্কর জিনিস, গুপ্ত মায়াং মারণবান। অবশ্যই এই কাজটি সতর্কর সাথে করতে হবে। কিভাবে এই কাজটি করবেন, এই কাজটি কিভাবে করলে আপনার শত্রুকে চিরদিনের জন্য আপনি শিক্ষা দিতে পারবেন, সে বিষয়ে আলোচনা করব আজকে। তো সেই মূল আলোচনা যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলের সাথে আপনারা যদি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের বান বিদ্বেষণ বশীকরণ মারণ উচ্চটান থেকে শুরু করে সব ধরনের ভিডিও দিয়ে থাকি, প্রশিক্ষণীয় চ্যানেল হিসাবে দিয়ে থাকি। আমি যদি না দেই আপনারা শিখবেন কোথায় গিয়ে? তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আজকের এই কর্মটি অবশ্যই আপনারা পূর্ণতার সাথে করতে পারবেন। তা যারা এখন আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো এই যন্ত্রটি যেটা বলেছিলাম সেই মূল আলোচনায় চলে যাই। যন্ত্রটি কিভাবে আপনারা অঙ্কন করবেন, খুব সহজে অঙ্কন করতে পারবেন, একদম সহজে। তবে বারবার আপনাদেরকে বলবো, ভালো কিছু কাজ করতে গেলে, ভালো কোনো জিনিস সুফল পেতে হলে একটু সময়ের প্রয়োজন। আপনারা যদি ইউটিউবে এসেই মনে করেন যে একটা ভিডিও দেখলাম, এক দুই দু চারটা কথা শুনলাম আর ভিডিওটা টান মেরে উপরে চলে গেলাম, সবার ভিডিও কিন্তু একরকম না, সবাই ফাঁকিবাজি করে না। আমি ইউটিউব চ্যানেলে এসেছি আপনাদের ভালোবাসার জন্য, আমি ব্যবসার জন্য আসিনি। আমি কোনো ইউটিউবে অনলাইনে কোনো কাজ করি না।
শুধু আপনাদের সাথে কথা বলি, আপনাদের কমেন্টগুলি আমার ভালো লাগে, তাই আপনাদের সাথে কথা বলি আর আপনাদের দু চারটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, একটু বোঝানোর চেষ্টা করি। আমার গুরুমুখী বিদ্যা থেকে আমি যতটুকু বুঝি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করি। আমি বাড়তি কোনো কথা বলি না। আমি যতগুলি বিদ্যা আপনাদেরকে দিই আমার গুরুমুখী বিদ্যা, আমার গুরুমুখী বিদ্যা গুরুমুখী বিদ্যা থেকেই আপনাদেরকে আমি দিচ্ছি। আমি ওই বাজারের থেকে সংগ্রহ করা, ভ্যান গাড়ির থেকে কিতাব সংগ্রহ করা, অমুক লাইব্রেরি থেকে কিতাব সংগ্রহ করা, সেই সমস্ত কিতাবের বাণী, সেই সমস্ত কিতাবের যে কবচ তাবিজ যে বিষয়গুলি আপনাদেরকে দিচ্ছি না, গুরুমুখী বিদ্যা আপনাদেরকে দিচ্ছি। তো বন্ধুরা, এতটুকু কথা কেন বললাম, আমি না বললে আপনারা কিভাবে বুঝবেন? কেন বলছি জানেন? আপনারা ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও টেনাটুনো যদি দেখেন, এত কষ্ট করে আমি ভিডিও বানাইছি, আবার আপনি কষ্ট করে দেখলেন ভিডিও, কষ্ট করে কাজ করলেন, কাজের সফলতা পাইলেন না। কারণ পাইলেন, আপনি সফলতা কেন পাননি? আপনি নিয়ম সঠিক বুঝেননি, শুনেননি, ভিডিও স্কিপ করেছেন, তাই আপনার কাজে ব্যর্থ হয়েছেন। এত কষ্ট করে একটা কাজ করে যদি কাজে ব্যর্থ হন, আপনারা ব্যর্থ হলে আমারও কষ্ট লাগে, আর আপনারা সুফল যদি হন আমার ভালো লাগে। তো বন্ধুরা, কথা বাড়াবো না। এই যন্ত্রটি ভিডিওর শেষে আমি স্কিমে দিয়ে দেব। এই যন্ত্রটি ভিডিওর শেষে স্কিমে দিয়ে দেবো। আবারও বারবার বলবো, অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র কেউ যদি অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। আরও একটি কথা আমি দীর্ঘদিন বলেছিলাম, শিব শক্তি নামক একটি কিতাব আমি প্রস্তুত করতেছি। সেই কিতাবটি অলরেডি প্রস্তুত করা হয়ে গেছে। যদি কারো প্রয়োজন হয় এই কেতাবে যা কিছু আছে আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। অবশ্যই এখানে গুপ্তধন তোলার বিভিন্ন বিষয়, প্রণালী, যা কিছু প্রয়োজন, মাটির নিচে গুপ্তধন কোথায় আছে সেই থেকে শুরু করে সব এ টু জেড আপনারা পেয়ে যাবেন এই কেতাবের ভিতরে। বান, বিদ্বেষণ, মারণ, উচ্চটান, বিভিন্ন ধরনের টোটকা, গাছগাছায় রোগমুক্তি, অনেক কিছু আছে এই কেতাবে। এই কেতাবে প্রায় পাঁচশোর উপরে পেজ আছে। আর যদি সেটাকে আমি দ্বিগুণ করি, এক একটা পেজে আপনারা তিনটে চারটে এইভাবে মা মন্ত্র পাবেন আপনারা। তো সেই ক্ষেত্রে যদি আমি বলতে যাই, তো দেখা গেছে প্রায় আপনার হাজারের উপরে এই যে কিতাব, সেই কিতাবের ভিতরে আপনারা গুরুত্বপূর্ণ জিনিসগুলি পাবেন। তার টোটকা বিভিন্ন সে তো আছেই, বিভিন্ন ধরনের যন্ত্র সে তো আছেই, সেটা আলাদা। এটা অন্যতম কিতাব, এই কিতাবটির নাম শিবশক্তি। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন যদি কারো প্রয়োজন হয়। অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটিই আছে। আমার এই নাম্বারে ভয়েস দিবেন, আমার সময় মতন আমি জবাব দেবো যদি কারো প্রয়োজন হয়। অযথা ডিস্টার্ব করলে আমি ফোন রিসিভ করবো না, কারণ সময় পাই না আমি ফোন রিসিভ করার।
তো বন্ধুরা, এই যন্ত্রটি ভিডিওর শেষে অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। যন্ত্রটি শনিবার আপনি কাজটা করবেন, শনিবার দিন শনিবার দিন ষাটটা দেশি মুরগির ডিম নেবেন। কি নেবেন? দেশি মুরগির ডিম। কটা নেবেন? সাত পিস। তো সাত পিস দেশি মুরগির ডিম নিয়ে তা আপনি সুন্দর করে কালো কালি দিয়ে কালো কালি দিয়ে এই দেশি মুরগির ডিমের উপরে আজকের যে এই নকশাটি দিয়েছি, এই নকশাটি অঙ্কন করবেন। ডিমের উপরে কালো কালি দিয়ে অঙ্কন করতে হবে কিন্তু। আপনি যদি অন্য লাল কালি দিয়ে বা অন্য কোনো কালি দিয়ে কাজ করেন কাজ হবে না, কালো কালি দিয়ে অঙ্কন করবেন। তো যখন আপনার ষাটটি নকশা অঙ্কন করা হয়ে যাবে, এই ষাটটি নকশা আপনি কি করবেন, সাত দিন ষাটটি শত্রুর যে ঘর, আপনার যে শত্রু, সেই কাঙ্ক্ষিত শত্রুর ঘর বা সে যাতায়াত করে যে পথে চলে, ঠিক আছে, তো সেই যে পথে চলে আপনি ওই যে পথ, তো শত্রুর যাতায়াতের পথে আপনি গেড়ে দিতে পারেন, তাহলে কাজটা একটু দেরিতে হয়। যদি পারেন শত্রুর ঘরের যে দরজা, সেখানে যদি এই ষাটটি নকশা আপনি পুঁতে দিতে পারেন, যেটা বলেছি প্রথম ঠিক সেটাই হবে। ভিডিওর ইউটিউবের গাইডলাইন মেনে চলতে হয়, সব কিছু মুখে প্রকাশ করা যায় না। এটার নাম মারণবান। পৃথিবীর কোনো তান্ত্রিক নেই, সময় মাত্র চব্বিশ ঘন্টা, এর ভিতরে কাজ হয়ে যাবে। সুস্থ করার মতন কেউ নেই। আপনি কাজ করেছেন, আপনি সুস্থ করতে পারবেন না, কারণ সেই সময়টা আপনার হাতে থাকবে না। এত পাওয়ারফুল এই মায়াং মারণবান। কাজ করবেন, কাজে সফলতা অবশ্যই আসবে। আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের মনোবাসনা, আপনাদের চাহিদা পূরণ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।